নমস্কার, কেমন আছেন সবাই? কৃষ্ণার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্না বান্না শুরু করছি। আজকে অনেক রকমের সবজি নিয়ে পিসিমার আমি একদম বসে পড়েছি। পিসিমা তো কাটতে শুরু করে দিয়েছেন আর আমিও কাটবো। এখানে আছে লাউ, ছাঁচি কুমড়ো, কুমড়ো, আলু, পটল, করলা, ওদিকে পিসিমা ঝিঙেটা কাটছেন, আর এখানে আছে কচি কচি কলমি শাক, আর তার সাথে আছে পনির। এই সব কিছু দিয়ে আজকে পাঁচ ছ রকমের রান্না হবে। মানে আজকে একটা থালি বানাচ্ছি আর সব রান্নাগুলোই কিন্তু হবে নিরামিষ। আজকে একটা নিরামিষ থালি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তো আপনারা একদম পুরো ভিডিওটা দেখুন কি কি রান্না হচ্ছে। রান্না করতে করতে সব কিছু আপনাদের বলবো। একদম কচি লাউ, আমি বলে দিয়েছিলাম যে একদম লাউয়ের এরকম নোখটা গেঁথে দেখবে, যদি নোখ গেঁথে যায় তাহলে জানবেন কচি। কচি দেখে লাউ নিয়ে আসবে। কেটেই দেখি। পিসিমা, ভাই বস দেখুন একদম কচি লাউ নিয়ে এসেছে।
হুম, ভালোই কচি এনেছে,
পিসিমা ধুয়ে দিন। আজকে কলমি শাক রান্নার জন্য দু আঁটি কলমি শাক বলেছি, তিন আঁটি নিয়ে এসছে, ওই জন্য আমি এক আঁটি আবার বাড়িতে রেখে এলাম, আর এখানে দু আঁটিই নিয়ে এসেছি। যে কাকু চাষ করেছেন একদম সরাসরি তার কাছ থেকেই নিয়ে এসছেন, সেই জন্য কাকু জোর করে আবার দু আঁটির জায়গায় তিন আঁটি দিয়ে দিয়েছে। ওই পুকুরটাতে প্রচুর কলমি শাক হয়েছে জানেন পিসিমা। একদিন ভাবলাম তুলবো, এত জল হয়ে গেছে পুকুরে, কি করে নামবো।
তোলা যাবে না।
প্রথমে পটলের মধ্যে আর ছাঁচি কুমড়োর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি।
নিরামিষের দিনেই মাথায় হাত সবাইয়ের, কী করে ভাত খাবো। কিন্তু আজকে যা রান্না করছো তুমি, অসুবিধা হবে না।
শুকনো কড়াইতে প্রথমে আমি মুগের ডালটা একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে নিলে তাহলে মুগের ডালের কাঁচা গন্ধটা চলে যায়। পটলে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, প্রথমে পটলটা ভেজে নিচ্ছি।
পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পটল ভাজা হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে আমি ছাঁচি কুমড়োটা ভেজে নিচ্ছি। ছাঁচি কুমড়ো তো লবণ হলুদ মাখানো ছিল, তাই একটু নরম হয়ে গেছে। যেগুলো আগে ভাজা হয়ে যাচ্ছে সেগুলো আগে তুলে নিচ্ছি। এইগুলো আর একটুখানি ভাজা হবে, কয়েকটা ভাজা হয়েছিল সেগুলো তুললাম। মুগের ডালটা যে প্রথমে আমি ভেজে নিয়েছিলাম সেটা ভালো করে ধুয়ে নিয়েছি, একটু প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। ডালটা প্রেসার কুকারেতেই সিদ্ধ করবো, একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। কড়াতে করলে একটু সময় লাগে, যেহেতু আজকে অনেকগুলো রান্না আছে না, তাই একটু তাড়াতাড়ি করতে হবে। এর সাথে আমি লাউ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কা। কলমি শাকটা রান্না করব, প্রথমে বড়িটা ভেজে নিচ্ছি। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। দিয়ে দিচ্ছি আলু আর কুমড়ো। আলু কুমড়ো একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ঝিঙে আর পটল। সবজিটা ভাজতে ভাজতে দিয়ে দিচ্ছি একটু লবণ, দিচ্ছি এক চামচ আদা বাটা, হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। সবজির সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কেটে ধুয়ে নেওয়া কলমি শাক দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। কলমি শাকটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখুন কতটা জল বেরিয়েছে। আর এতেই কিন্তু শাক সবজি সব কিছু সিদ্ধ হয়ে যাবে। ভেজে রাখা বড়ি দিয়ে দিচ্ছি আর দিচ্ছি চিনি। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিচ্ছি। আজকে নিরামিষ দিনে একটু পনিরেরও তরকারি করবো, সেই জন্য পনির নিয়েছি। আর পনিরটাকে এখন একটু চৌকো চৌকো করে কেটে নেব। ঢাকা খুলে একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। কলমি শাক রান্নাটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
পনিরের তরকারিটা একদম শেষে করব, ডালটা সিদ্ধ করে রাখা আছে, সেজন্য ডালটা আগে করে নিই। করলাটা ভেজে নিচ্ছি। করলার মধ্যে একটু আগে থেকে লবণ আর হলুদ আমি মাখিয়ে রেখেছিলাম, এতে করলাটা তাড়াতাড়ি করে নরম হয়ে যাবে আর ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ভাজতে ভাজতে করলাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর করলাগুলো কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, মোটামুটি ভেজে নিলেই হবে। এবার তুলে নিচ্ছি। ফোড়নের মধ্যে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, মেথি, গোটা জিরে, টমেটো কুচি। এবার দিচ্ছি আদা বাটা, হলুদ গুঁড়ো। লবণটা এখন দিচ্ছি না, কারণ ডালটা সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম। মশলাটা এদিকে হয়ে গেছে আর ডালটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ডাল আর লাউ। এবার আমি ঢেলে দিচ্ছি। একটু বেশি করে কিন্তু করলাটা ভেজেছিলাম, এতটা করলা আমার ডালের জন্য লাগবে না, কারণ করলা ভাজা আমার ভীষণ প্রিয়। অর্ধেকটা রেখে দেবো আর অর্ধেকটা ডালের মধ্যে দেবো। ডাল হয়ে গেছে, তেঁতোর ডাল এবার নামিয়ে নিচ্ছি। এটাকে ডাল শুক্তানিও বলে। পনিরের মধ্যে একটু লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এই রান্নাটা সাদা তেলেও করতে পারেন, কিন্তু আমি সর্ষের তেলে করছি। এখন পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে এপিট ওপিট উল্টে একদম হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজলে পনির শক্ত হয়ে যায়। এটা তুলে নিচ্ছি। এবার ওই তেলে আলুটা ভেজে নিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। আলুগুলোকে একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর আদা একসাথে বাটা আছে, আর অল্প একটু গোলমরিচ, হলুদ গুঁড়ো, লবণ, একটু জল দিয়ে দিচ্ছি, একটু চিনি দিচ্ছি। মিনিট পাঁচেক ধরে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি।
মশলার সাথে আলুটাকেও আমি মিনিট তিন চারেক কষিয়ে নেব। মিনিট তিন চারেক আলুটা কষিয়ে নিয়ে এবার আমি জল দিচ্ছি। জল দেওয়ার পরে মিনিট পনেরোর জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। আলু সিদ্ধ হয়ে গেছে, ভাজা পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরের রান্নাটা হয়ে গেছে, হালকা একটু ঝোল রেখেছি। আর সব শেষে নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু ঘি, আর একটু গরম মশলার গুঁড়োও দিতে পারেন। আর বলবেন না, একটা বড় ভুল হয়ে গেছে আজকে রান্না করতে করতে, যে ডালটা করলাম ডাল শুক্তানি, তো ওর মধ্যে সব শেষে একটুখানি ঘি দেওয়ার ছিল, তো সেটা ভুলে গেছি। এখন ঘিটা দিতে গিয়ে মনে পড়লো, ওই জন্য আপনাদের বলে দিলাম যে সব শেষে একটু ঘি দিয়ে দেবেন। পিসিমার আমি দুজনে খেতে বসে পড়েছি, আর বর্ণিতার বাবার ভাত দেওয়া আছে, ও আসছে। মা বাবা বর্ণিতা সব বাড়িতে খাওয়া দাওয়া করবো, ওই জন্য ওদের তরকারি পাঠিয়ে পাঠিয়ে দিলাম, ও দিতে গেছে। এসো গো,
এই যে
তুমি ভাত দিয়ে দিই। প্রথমে ডাল ঢেলে খাচ্ছ? খাও। আমি প্রথমে শাক দিয়ে খেলাম, করলা ভাজাটা খাবে?
হুম, করলা, আবার করলা, করলা খেতে হবে, শুকনো ভাত দিয়ে খেয়ে নিতে হবে, ওষুধের মতন খেয়ে নি, যাতে কোনো কষ্ট না হয় পরে।
হুম, তাই তাই খাও।
ওই খানা রে, ডালটা কি সুন্দর হয়েছে করলা দিয়ে, দেখ নাক সেটকাচ্ছিস কেন?
হুম, না ডাল ভালো হয়েছে, করলা ও
করলাটাও পছন্দ করে না, ওই জন্য
দরকারে শরীরের জন্য খেয়ে নিচ্ছি। কিন্তু দেখো ডালেতে কিন্তু তেঁতো হয়নি,
হবে না।
ডালে তেতো পাবে না, করলাটা যখন খাবে হালকা তেতো পাবে।
তখন একটু আমাদের রান্না পূজার মতন ভাজা করেছে কৃষ্ণা,
ওই কত খাবো রে, কত রকম করেছে, খেয়ে তো শেষ করতে পারছি না।
ওই রান্না পূজার মতন করেছে গো।
রান্না পুজোর মতো করেছে, খেয়ে শেষ করতে পারছি না।
কি গো, দু রকম ভাজা,
কত রকম করেছে ও।
আমি সন্ধ্যে পর্যন্ত আজকে তুমি খাও না সাথে,
শাক ডাল আর পনিরের তরকারি, এই তো।
তবে পাঁচ ছ রকম হয়ে গেল।
তাও তো পনির এখনো পড়েনি পাতে।
হুম, নিরামিষ বলে বোঝাই যাচ্ছে না, এত কিছু তরকারি করেছো।
আপনি তো প্রথমেই বললেন যে নিরামিষের দিন হলেই সব বাড়ির মাথায় হাত, এই তো।
হুম, আর মাথায় হাত নয়, আর দিও না গো, কত খাবা, রেখে দাও।
নাও পিসি তোমার সব খাবার দাবার বাঁচিয়ে দিচ্ছে না খেয়ে খেয়ে,
না গো না কি না, ওর কথা বিশ্বাস করবে না একদম।
আসলে আমাদের বাড়িতে না অনেক রকম যখন তরকারি হয়, অনেক কিছু তরকারি একসাথে যখন হয়ে যায় তখন আর কেউ খেতে পারে না, মানে একটা দুটো তরকারি ঠিক আছে, অনেক রকম হয়ে গেলেই ব্যাস সব রইলো। এবার রাত্রিরেতে আর কিছু আজকে রান্না বান্না নয়, শুধু শুধু রুটি করে নেবো, ব্যাস সব খাওয়া দাওয়া হবে।
ওই রাত্রিরে হবে।
রুটি ভাত যে যা খুশি দিয়ে আবার খাবে।
হুম, হ্যাঁ।
কমপ্লিট।